আমি যে আমার কোনো ব্রাইডকে এতটা সুন্দর করে মনের মতন করে সাজাতে পারবো সেটা এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। সাথে ব্রাইডেরও অসাধারণ একটা রিভিউ। আজকের গল্পটা হচ্ছে আমার কুড়ি ফেব্রুয়ারির রাজকন্যার গল্প, আর আমার ব্রাইড, এই মিষ্টি ব্রাইড হচ্ছে সুনন্দা। দিদিভাই মাত্র আমাকে দু মাস আগে বুকিং করে, তার বিয়ের ডেট ঠিক হওয়া মাত্রই।
আর কালকে আইবুড়ো ভাত, আজকে সকালের বৃদ্ধি, সব মেকআপ ঠিক ছিল?
একদম সমস্ত মেকআপ খুব ভালো সুটেবল ছিল।
আচ্ছা চলো, আজকে তো বিয়ে, বিয়ের লুক, ব্রাইডাল লুক, তো ব্রাইডাল লুক আমার কাছ থেকে কীরকম এক্সপেকটেশন বা কীরকম চাইছো যে নিজের লুকটা নিজের স্পেশাল ডেতে কীরকম সাজতে চাইছো?
স্পেশাল ডেতে আমি একটু ক্লাসিক সাজতে চাইছি, ট্র্যাডিশনাল থাকবে লুকটা, বাঙালি ট্র্যাডিশনাল লুক, এটাই।
আচ্ছা আচ্ছা, মানে হেয়ারটা জাস্ট একটু অ্যাডভান্স করে ফ্রন্টটা, রেড লিপস, আইসটা তুমি বলেছো যে নিচে কাজল না দিতে, ঠিক আছে, আর যেরকম তোমার বেস টোন সেরকম রেখে, তাই তো?
একদম একদম একদম। হুম, না না, হ্যাঁ হ্যাঁ, স্টোন বেস সব কিছু ন্যাচারাল থাকবে।
আচ্ছা, কলকাতা সিম্পলের ওপর, ওকে, রেড লিপস তো।
অ্যান্ড ওভারঅল হ্যাঁ হ্যাঁ, কলকাতা সিম্পল হবে। হ্যাঁ, রেড লিপস, রেড lips.
আচ্ছা চলো দেখা যাক কতটা সুন্দর করতে পারি।
ওকে.
বাই প্রফেশন উনি একজন টিচার, আর এর আগেও তোমরা দেখেছো যে ওর আইবুড়ো ভাতের থেকে ওর আশীর্বাদ বৃদ্ধি সবকিছুই কিন্তু মেকওভারের বুকিং ছিল আমার কাছে। অ্যান্ড সবশেষে ওর বিয়ের লুকটা নিয়ে ও কিন্তু হাইলি এক্সপেকটেশন ছিল আমার কাছে। যদিও ও আমাকে কিন্তু একবারের জন্য বলেনি আমাকে এটা করে দাও সেটা করে দাও, আমি বারবার করে জিজ্ঞেস করছিলাম কীরকম কি পছন্দ বলো আমাকে। বলেছিল তোমার যেরকম ইচ্ছা তুমি বেস্ট করবে আমি জানি, আর তোমার ওপর আমি পুরোপুরি ভরসা করছি, তুমি আমাকে সুন্দর করে সাজিয়ে দাও। আমি জানি না ক্যামেরায় কতটা দেখাতে পারলাম, বাট ওর ফেসে কিন্তু অনেক একটা রেডনেস ছিল, সাথে পিম্পলসের সমস্যাও ছিল। ওভারঅল যখন আমি ওর ব্রাইডাল ডে দিনকে ব্রাইডকে একেবারে বেস মেকআপটা কমপ্লিট করলাম, আমি নিজেই অবাক হয়ে গেছি ওর বেসে এত সুন্দর লাগছিল ওভারঅল মেকআপটা। তোমরাই দেখে জানিও ওর বেস মেকআপটা কেমন হয়েছে। আর এটা না বললেই নয়, ও কিন্তু বিয়ের দু মাস আগে থেকে যখন থেকে আমাকে বুকিং করেছে তখন থেকে আমি ওকে সাজেস্ট করেছি যা যা করতে, ফেসিয়াল, হেয়ার স্পা, যা যা ফেসের জন্য করতে বলেছি ও সেটা করেছে। আর তার রেজাল্টটা কিন্তু তোমরা স্বচক্ষে দেখতেই পাচ্ছ। আর সামনে থেকে তো কিছু বলারই নেই, ওদের যে রিলেটিভস বা ওর যে কাকিমা মারা ছিল তারাও রিভিউ দিয়েছে আমাকে। আজকের ব্রাইডের বাড়িতে ব্রাইড ছাড়াও আরো চারটে পার্টি মেকআপ কমপ্লিট করতে হয়েছে সেদিন আমাকে। আর বেস মেকআপটা কমপ্লিট না হওয়া পর্যন্ত ওকে আমি আয়না দেখতে দিইনি, আর ও দেখতে চাইও নি, কিন্তু যখন দেখলো ও নিজেও ভাবতে পারেনি ওর লুকটা এরকম হতে চলেছিল। সত্যি ব্রাইডরা যদি এতটা কোঅপারেটিভ হয় তাহলে মেকআপ আর্টিস্টদের কতই না সুবিধা হয়, তাই না? মেকআপ আর্টিস্টরা তার ফুল অন এফোর্ট দিয়ে তাকে সাজাতে পারে সব থেকে বেস্ট লুক। এই গাজরাটা ও আমার কাছে অর্ডার দিয়েছিল আর আমি বানিয়ে ওর কাছে নিয়ে গেছিলাম। ফাইনালি হেয়ারটা কমপ্লিট হয়ে যাওয়ার পর লাস্ট ওকে আমি গয়নাগুলো পরিয়ে দিচ্ছিলাম একে একে, ঠিক যেন লক্ষ্মী প্রতিমার মতো লাগছে। লক্ষ্মী প্রতিমা না দুর্গা ঠাকুর, তোমরাই বলো যে ওকে কেমন লাগছে। ও তো নিজেকে কমপ্লিমেন্ট করেছিল, আর সাথে ওর যে রিলেটিভস বা যারা গেস্ট এসেছিল তারা সবাই ওকে বলেছে নাকি পুরো প্রতিমার মতো লাগছিল। আবারও বলি, তোমরা যারা নিজেদের স্পেশাল ডেতে বিয়ে, রিসেপশন, যে কোনো বড় অনুষ্ঠানে আমাদের কাছে সাজতে চাইছো, আমার কাছে মেকওভার নিতে চাইছো, এতটাই সুন্দর করে তারা
একদমই বেশি দেরি না করে আমাকে আজই বুকিং করে নাও, নিজেদের স্লটটা বুক করে নাও,
নিজেদের স্পেশাল ডেটা বুক করে নাও স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা মেকআপ ক্লাসের জন্য যোগাযোগ করতে চাইছো, সব রকম মেকআপ টেকনিক, সব রকম ব্রাশ নলেজ, সব রকম ফাউন্ডেশন নলেজ, বেস নলেজ, বিভিন্ন টাইপ অফ মেকআপ, বিভিন্ন টাইপ অফ লুক কিছু শেখার জন্য কন্ট্যাক্ট করে নাও আমার সাথে।
সব। সব
ব্রাইডকে লাস্টে একটু হোল্ড করিয়ে রেখে ওর মা আর মাসিকে আমি রেডি করে দিয়েছিলাম ফুল মেকওভারের সাথে। এই যে আমার কুড়ি ফেব্রুয়ারির মিষ্টি রাজকন্যার মতো ব্রাইড একদমই রেডি হয়ে গেছে। আর ওকে তোমরা বলো, দেখে জানিও, অবশ্যই জানিও কেমন হয়েছে লুকস। সামনে থেকে ওকে এতটাই সুন্দর লাগছিল মেকওভার নেওয়ার পরে যেন আমি তাকিয়েই ছিলাম ওর দিকে। আর এবার শুনে নেবো ব্রাইডাল মেকওভার পাওয়ার পর ওর রিভিউ।
ফাইনালি ব্রাইডাল লুক, আর কালকে একটাই লুক বাকি, সেটা হচ্ছে বিদায়। তো আজকের ব্রাইডাল লুক নিয়ে কি এক্সপিরিয়েন্স হলো বলো সেজে, একটু জোরে বলো।
এক্সপিরিয়েন্স তো অসাম হয়েছে, খুব ভালো লাগছে আমার। এত সুন্দর ভাবনা, আগে থেকেই দিদি লুকটা চিন্তা করে এসেছিল অ্যান্ড খুব ভালো লাগছে। I am so excited যে সবার খুব পছন্দ হবে লুকটা। আমার তো খুব পছন্দ হয়েছে।
তোমার তো পছন্দ হয়েছে একদম?
একদম, আমার খুব পছন্দ, একদম একদম হান্ড্রেড পার্সেন্ট।
স্যাটিসফ্যাকশন? আচ্ছা, খুবই ভালো, তুমিও ভীষণ ভালো।
Thank you.
Overall দেখেছো তো একদম
একদম, আমি যতগুলো মেকআপ করেছি তোমার কাছে সবগুলোই খুব ভালো, বাট এটা আউটস্ট্যান্ডিং ছিল।
outstanding. Thank you so much.
Thank you তোমাকেও।
এত মিষ্টি একটা রিভিউর জন্য আমি কি রেডি ছিলাম? হ্যাঁ, আমি রেডি ছিলাম, বাট সত্যি ওর মুখে শুনে আরও বেশি ভালো লাগছিল। আর সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো ওর যে ব্রাইডাল প্যাকেজের ব্যাপারটা, যে ও আমাকে বুকিং করেছিল, আমাকেও খুঁজে পেয়েছিল ওর বোনের কাছ থেকে। ওর বোন আমাকে সোশ্যাল মিডিয়ায় দেখেছিল অ্যান্ড বেশ কিছুদিন ধরে ফলো আপ করছিল অ্যান্ড ফাইনালি আমাকে বুকিং করেছিল ব্রাইড নিজেই। তোমরাও কিন্তু এতটাই সুন্দর মেকওভার পেতে পারো যদি বুকিং করো আমাকে। জলদি ঝটপট বুকিং করে নাও নিজেদেরকে স্পেশাল ডেতে রাজকন্যার মতো দেখার জন্য।
নাও,
চলো দেখা যাক ব্রাইডের মা কি বলছে।
কেমন লাগছে তুমি ব্রাইডের মা?
ভালো লাগছে খুব। আমি হুম খুবই ভালো লাগছে।
তুমি কেমন লাগছে আন্টি বলো?
Thank you তোমাদের।
ব্যাস,
ইয়েস।
ব্রাইডের মা আর মাসির লুকটা তো তোমাদের আগেই শেয়ার করে দিলাম ভিডিওর মাঝখানে। তো তারপরে আমি বসে পড়েছিলাম ওর দুই বোনকে রেডি করার জন্য। এটা আমার পার্টি মেকআপের মধ্যে ছিল। সব থেকে বড় কথা, আমার পার্টি মেকআপ যাদের করি তাদের কাছ থেকে রিভিউ নেওয়াই হয় না যে তাদের কীরকম কি এক্সপিরিয়েন্স হয় আমার কাছে পার্টি মেকআপের সার্ভিস নিয়ে। আজকে কিন্তু আমি এনাদের কাছ থেকে রিভিউ নিয়েছি। চলো শোনা যাক কি বললো সে। যে
কেমন লেগেছে বলো?
খুব সুন্দর লেগেছে, যেরকম চেয়েছিলাম, যা যা রিকোয়ারমেন্টস ছিল সব পূরণ হয়েছে, খুব ভালো লাগছে।
আচ্ছা, পার্টি মেকআপেও আমি দিতে পারি, ফুল স্যাটিসফাইড করতে পারি মেকআপে, পারি তো?
একদম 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 খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, তোমার ব্রাইডকে তো তুমি রেকমেন্ড করেছো আমাকে, তুমি খুঁজে ব্রাইড ব্রাইডকে বার করে দিয়েছো আমাকে।
একদম একদম।
Thank you so মাচ সেটার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভীষণ ভালো ছিল ব্রাইড আর ব্রাইডের বাড়ির লোকগুলো। আর এটা ছিল লাস্ট পার্টি মেকআপ সেদিনকে ব্রাইডের বাড়ির। ওরা যেরকম যেরকম রিকোয়ারমেন্ট করেছিল সেরকমই আমি ওদেরকে লুকসটা দিয়েছি। আর এটা ছিল ব্রাইডের আর একটা বোন। তো সব মেকআপগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে তোমরা জানিও। তোমাদের কমেন্ট পেলে আমার আরও বেশি আনন্দ হয়।
সো কেমন লাগলো বলো?
খুবই ভালো লেগেছে, এতটা এক্সপেক্ট করিনি, তো সেজন্য আরও বেশি ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা
বিশেষ মানে যেরকম চেয়েছিলাম সেইভাবেই মেকআপ করে দেওয়া হয়েছে, তো খুবই ভালো লাগছে।
আচ্ছা, thank you.
ব্যাস, কুড়ি ফেব্রুয়ারির ব্রাইডের গল্প এখানেই শেষ। আবার দেখা হচ্ছে নতুন একটা ভ্লগ নিয়ে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। বাই।